আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিসিবি পরিচালক নির্বাচিত হলেন খালেদ মাসুদ পাইলট। বহুল আলোচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালনা পর্ষদের নির্বাচনে পরিচালক নির্বাচিত হয়েছেন খালেদ মাসুদ পাইলট। ক্যাটাগরি তিন থেকে কবের সাবেক সাধারণ সম্পাদক দেবব্রত পালকে হারিয়ে পরিচালক হয়েছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। এই ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ জন কাউন্সিলের মধ্যে ভোট দিয়েছে তেতাল্লিশ জন, যাদের মধ্যে পাঁচজনই ই ভোট দিয়েছে এবং সাঁইত্রিশ জন সশরীরে উপস্থিত হয়ে ভোট দিয়েছেন। খালেদ মাসুদ পেয়েছেন পঁয়ত্রিশ ভোট। এরপর জানাবো মাদারীপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, পুলিশের এএসপি সহ আহত পনেরো। মাদারীপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সহ ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে জেলার সহকারী পুলিশ সুপার কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ পনেরো জন আহত হয়েছে। এই ঘটনা এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এদিকে শাপলা প্রতীকেই নির্বাচন করবে এনসিপি, অন্য কোনো অপশন নেই বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, শাপলা প্রতীকেই জাতীয় সংসদ নির্বাচন করবে এনসিপি। শাপলা প্রতীক ছাড়া নির্বাচন কমিশনের কোনো অপশন নেই। এছাড়াও যে নির্বাচন কমিশন একটি দলকে প্রতীক দিতে পারে না, তারা জনগণের কাছে নির্বাচন নিয়ে আস্থা হারাবে। জানাবো মেয়েকে খাবার দিয়ে ফেরার পথে ইউপি সদস্যকে পিটিয়ে হত্যা। ময়মনসিংহের তারাকান্দা উপজেলায় মোহাম্মদ জামাল উদ্দিন পঞ্চাশ নামে এক ইউনিয়ন পরিষদ ইউপি সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজ সন্ধ্যায় মেয়ের মাদ্রাসায় খাবার দিয়ে বাড়ি ফেরার পথে এই ঘটনা ঘটে। নিহত জামাল উদ্দিন তারাকান্দা বানিহালা ইউনিয়নের নালচাপড়া গ্রামের বাসিন্দা। তিনি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের নির্বাচিত ইউপি সদস্য। এবং সর্বশেষ জানাবো কর্মী নিয়োগে বাংলাদেশ সৌদি আরব চুক্তি স্বাক্ষর। বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে সাধারণ কর্মী নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক চুক্তি সোমবার রিয়াদে স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিতে দুই দেশের মধ্যে শ্রমবাজার সম্প্রসারণ ও অভিবাসন ব্যবস্থার ইতিহাসে এক নতুন মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বিসিবি পরিচালক নির্বাচিত হলেন খালেদ মাসুদ পাইলট। বহুল আলোচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক পর্ষদের নির্বাচনে পরিচালক নির্বাচিত হয়েছেন খালেদ মাসুদ পাইলট। আট ক্যাটাগরি তিন থেকে কবের সাবেক সাধারণ সম্পাদক দেবব্রত পালকে হারিয়ে পরিচালক হয়েছেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। জানা গেছে, এই ক্যাটাগরিতে পঁয়তাল্লিশ জন কাউন্সিলের মধ্যে ভোট দিয়েছেন তেতাল্লিশ জন, যাদের মধ্যে পাঁচজনই ইভোট এবং সাঁইত্রিশ জন সশরীরে ভোট দিয়েছেন। যেখানে খালেদ মাসুদ পেয়েছেন পঁয়ত্রিশ ভোট আর দেবব্রত পাল পেয়েছেন সাত ভোট। বাকি একটি ভোট বাতিল হয়েছে। বিসিবিতে মোট পঁচিশ জন পরিচালকের মধ্যে তিনটি ক্যাটাগরি থেকে আসেন তেইশ পরিচালক। ক্যাটাগরি একে ষাটটি বিভাগীয় ক্রিকেট সংস্থা থেকে দশ জন, ক্যাটাগরি দুই থেকে ঢাকা মহানগরের ক্লাবগুলোর প্রতিনিধিদের মধ্য থেকে বারো জন এবং ক্যাটাগরি তিনে সাবেক অধিনায়ক, ক্রিকেটার ও কয়েকটি সংস্থার প্রতিনিধিদের মধ্য থেকে একজন পরিচালক নির্বাচিত হন। আর জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি থেকে সরাসরি আরও দুইজন পরিচালক মনোনীত হন। ক্যাটাগরি তিনের সাবেক ক্রিকেট হিসেবে কাউন্সিলর মনোনীত হয়েছিলেন পাইলট। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে কাউন্সিল মনোনয়ন পেয়েছিলেন দেবব্রত পাল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কাউন্সিল সিরাজউদ্দিন মোহাম্মদ আলমগীর আগে মনোনয়নপত্র প্রত্যাহার করেন। এই ক্যাটাগরিতে সাবেক ক্রিকেটাররা ছাড়াও বিভিন্ন সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভোট দেওয়া হয়েছে। এছাড়াও জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি মনোনীত পাঁচজন কাউন্সিলর এই ক্যাটাগরিতে ভোট দিয়েছেন। তাদের ভোটে পরিচালক নির্বাচিত হয়েছে খালেদ মাসুদ পাইলট। মাদারীপুরে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষ, এএসপি সহ আহত পনেরো। মাদারীপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই প্রার্থী কর্মী সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সহ ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে জেলায় সহকারী পুলিশ সুপার কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ পনেরো জন আহত হয়েছে। এই ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সোমবার পনেরো ছয় অক্টোবর দুপুরে কালকিনি উপজেলা চত্বরে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, মাদারীপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মেজর রেজাউল করিম অবসরপ্রাপ্ত দুপুরে শোডাউন করে কালকিনি উপজেলা চত্বরে প্রবেশ করেন। এ সময় তার সঙ্গে অন্তত দুই শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। তিনি উপজেলা চত্বরে শহীদ মিনার মঞ্চে দাঁড়িয়ে কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলছিলেন। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন সরকারি শহীদ মিনার মঞ্চে বক্তব্য না দেওয়ার জন্য রেজাউল করিমকে অনুরোধ করেন। পরে রেজাউলকে তার রুমে নিয়ে যায়। বিষয়টি নিয়ে বিএনপির কেন্দ্রীয় কমিটি সহ গণবিশ্বাস বিষয়ক সম্পাদক ও মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান খোকন তালুকদারের কর্মী ও কালকিনি পৌর ছাত্রদলের প্রচার সম্পাদক এইচ এম তুহিনের সঙ্গে রেজাউল করিমের সমর্থকদের সঙ্গে হাতাহাতি শুরু হয়। পরে মুহূর্তের মধ্যেই দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে উভয় গ্রুপের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় বিক্ষুব্ধরা দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়ে পড়ে।
শাপলা প্রতীকে নির্বাচন করবে এনসিপি, অন্য কোনো অপশন নেই বললেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, শাপলা প্রতীকেই জাতীয় সংসদ নির্বাচন করবে এনসিপি। শাপলা ছাড়া নির্বাচন কমিশনের কোনো অপশন নেই। এছাড়াও যে নির্বাচন কমিশন একটি দলকে প্রতীক দিতে পারে না, তারা জনগণের কাছে নির্বাচন নিয়ে আস্থা হারাবে। আজ দুপুরে জাতীয় নাগরিক পার্টি নাটোর জেলা সমন্বয় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় সার্জিস আলম বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি জোটবদ্ধভাবে কারো সঙ্গে নির্বাচন করবে কিনা সে বিষয়ে দলের প্রধানরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে। এর আগে সাংগঠনিক ভিত শক্তিশালী করতে আগামী নভেম্বরের মধ্যেই সকল বিষয়ে তারা নির্বাচন কমিশনের সঙ্গে সব আলাপ আলোচনা শেষ করতে চায়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাদের বেগুন প্রতীকের মতো হাস্যকর কয়েকটি প্রতীক দেওয়ার কথা বলা হলেও তারা এসব প্রতীক নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেসব প্রতীক তাদেরকে দেয়া হচ্ছে, মূলত এসব কুরুচিপূর্ণ প্রতীক এখন দু হাজার পঁচিশ সালে আসলে কোনো দল যদি নেয়, এটা হাস্যকর ছাড়ার কিছুই নয়। এই প্রতীক নিয়ে সবাই হাসাহাসি করবে, তাই শাপলা প্রতীকই তাদের লাগবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর শিক্ষার্থীরা তারা শাপলা প্রতীক নেয়ার জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে তাদেরকে শাপলা প্রতীক দেয়া হচ্ছে না। মেয়েকে খাবার দেয়া ফেরার পথে ইউপি সদস্যকে পিটিয়ে হত্যা। ময়মনসিংহের তারাকান্দা উপজেলায় মোহাম্মদ জামাল উদ্দিন পঞ্চাশ নামে এক ইউনিয়ন পরিষদ ইউপি সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজ মেয়ের মাদ্রাসায় খাবার দিয়ে বাড়ি ফেরার পথে এই ঘটনা ঘটে। নিহত জামাল উদ্দিন তারাকান্দা বানিহালা ইউনিয়ন নালচাপা নালচাপড়া গ্রামের বাসিন্দা। তিনি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের নির্বাচিত ইউপি সদস্য। পুলিশ জানায়, জামাল উদ্দিনের সঙ্গে স্থানীয় বাসিন্দা জসিম উদ্দিনের পরিবারের বিরোধ চলছিল। বিগত ইউপি নির্বাচনকে কেন্দ্র করে এই বিরোধের সূত্রপাত হয়। সম্প্রতি ইউপি সদস্যের মাছের খামারে বিষ দিয়ে মাছ মেরে ফেলে ফেলা হয়। এই ঘটনায় জামাল উদ্দিন প্রতিপক্ষকে সন্দেহ করে পরে প্রতিপক্ষের পুকুরে বিষ দেওয়া হয়। এতে ইউপি সদস্যের উপর সন্দেহ করেন প্রতিপক্ষের লোকজন। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে জামাল উদ্দিন স্থানীয় একটি মাদ্রাসায় মেয়েকে খাবার দিতে যান। খাবার দিয়ে ফেরার পথে বানিহালা গ্রামের দারুস সুন্নাহ কওমি মাদ্রাসার সামনে সাত থেকে আট জনের একটি দল তার উপর হামলা চালায়। হামলাকারীরা তাকে পিটিয়ে গুরুতর আহত করে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা জামাল উদ্দিনকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ আব্দুল্লাহ মামুন বলেছেন, মেয়েকে মাদ্রাসায় খাবার দিয়ে বাড়ি ফেরার পথে ইউপি সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। নিহতের শরীরে কোপের আঘাত আছে। রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। ঘটনাটি পূর্ব পরিকল্পিত ছিল বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে দুইজনকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে।